আমাদের টিএসসি থেকে যে গণত্রাণ কর্মসূচি চলছে, গণত্রাণ কর্মসূচি সংগ্রহর এই যে কর্মতৎপরতা আমরা দেখছি সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আমাদের এই যে কর্মতৎপরতা চলছে সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে।
ইনশাআল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। সবাই আসেন।
এবং সন্ধ্যায় এখন আমাদের ঘড়িতে এখন বাজে 6:20, সে অনুযায়ী সাকিব, এই যে আমি টিএসসি থেকে বের হই নাই, মোড়ের মধ্যে মানে বের হই নাই এখনো, না না বের হই নাই, ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, বের হই নাই আমি এখনো।
বাবা বাবা ভারী আছে এটা,
না ভিতরে ঢুকো, ভিতরে ঢুকো, লাইনের মাঝে আছে, মাঝে থাকো, লাইনের মাঝে আছে, তুমি আমার পিছনে থাকো, আসো। এই যে আপনারা কর্মতৎপরতা দেখেন,
আসেন আসেন সবাই আসেন।
আমাদের জরুরি খাবার, কাপড়, পিউরিফাইং ট্যাবলেট সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি এক ধরনের কর্মতৎপরতা। সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে আমাদের কর্মতৎপরতা চলছে। আমরা বিশ্বাস করি আমাদের সমন্বিত কার্যক্রমের মধ্য দিয়ে এই জাতীয় যে সংকটটি রয়েছে, এই জাতীয় সংকট আমরা কাটাতে পারবো। আমাদের জাতীয় সংকট আমরা কাটাতে পারবো। আমাদের জাতীয় যে সংকটটি তৈরি হয়েছে, আমরা সেটিকে টিএসসিতে মানুষের ত্রাণ কার্যক্রমের অভিভূত সাড়া আমরা দেখতে পাচ্ছি, অভিভূত সাড়া আমরা দেখতে পাচ্ছি, আমরা অভিভূত সাড়া আমরা দেখতে পাচ্ছি, ত্রাণ কার্যক্রমের অভিভূত সাড়া আমরা দেখতে পাচ্ছি। আজকে আমাদের অর্থ সংগ্রহ বিধি আজকে কয় টাকা হচ্ছে এ পর্যন্ত? এ পর্যন্ত কত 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 হয়েছে এ পর্যন্ত? আজকে বিকেল 5টা পর্যন্ত আমাদের সংগ্রহ 39,35,000। আমরা আজকে আর যারা আজকে আমরা আজকে মানে রাত পর্যন্ত যতক্ষণ পর্যন্ত মানুষের অংশগ্রহণ থাকবে আমাদের ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলবে, আমাদের ত্রাণ সংগ্রহ কার্যক্রম চলবে আমাদের। হ্যাঁ চলো
ভাইয়া ভিতর যাও ভাই, ভিতর প্লিজ প্লিজ।
এই যে আমাদের ত্রাণ কার্যক্রমের যে বিষয়টি, আমাদের হিউম্যান চেইন মেনটেন করে আমাদের ত্রাণ কার্যক্রম চলছে। যে এই পাশটিতে আমাদের শিশু খাদ্য এবং হচ্ছে আমাদের খাবার বিষয়টি, আমাদের যেই ড্রাই ফ্রুট বা অন্যান্য বিষয়টি হচ্ছে এই লাইন থেকে সরবরাহ করা হচ্ছে। এটি আমাদের যে রাষ্ট্র সংস্কার, এই রাষ্ট্র সংস্কারের লড়াইয়ের একটি অংশ। আমরা মনে করছি যে রাষ্ট্র পুনর্গঠনের যে কাজটি আমাদের চলছে, রাষ্ট্র পুনর্গঠনের কাজের অংশ হিসেবে আমরা এই কাজগুলো করছি। এই পাশে হচ্ছে আমাদের এই যে খাবার সংগ্রহ, এই পাশটিতে আমাদের ড্রাই ফ্রুট সংগ্রহ করা হয়েছে। টিএসসির এই রুমটিতে আমাদের ড্রাই ফ্রুট প্যাকেজিং করা হচ্ছে এই পুরো পাশটিতে। এখানে হচ্ছে প্যাকেট করে ইতিমধ্যে সংগ্রহ করা হয়েছে এই পাশটিতে। এখানে হচ্ছে আমরা এখানে পানি সংগ্রহ করা হচ্ছে এই পাশটিতে, এবং আমাদের কাপড় সংগ্রহ করা হচ্ছে, কাপড় সংগ্রহ করা হচ্ছে এই পাশটিতে। এই যে কাপড় সংগ্রহ করা হচ্ছে এই পাশটিতে, কাপড় সংগ্রহ করা হচ্ছে। এই যে এই পাশটিতে কাপড় সংগ্রহ করা হচ্ছে। ফাইন।
এটার ভিতরে পানি আছে।
সকল শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা দেখছি যে ছাত্র, শিক্ষক, বিভিন্ন বাসা থেকে যারা গৃহিণী আসছে, চাকরিজীবী, পেশাজীবী, আমাদের সকল মানুষের অংশগ্রহণ আমরা সেখানে দেখতে পাচ্ছি। এবং সকল মানুষের যেই আমাদের যে জাতীয় সংকটটি, আমাদের জাতি, আমরা দেখছি
ইনশাল্লাহ সবাই চলে আসেন, হবে হবে ইনশাল্লাহ হবে।
আমাদের যে জাতীয় সংকটটি তৈরি হয়েছে, এই জাতীয় সংকটটি আমরা সমন্বিতভাবে আমরা এই জাতীয় সংকটটি উত্তরণের জন্য আমরা চেষ্টা করব। এবং যে মানুষের যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি, দিন গড়িয়ে যাচ্ছে কিন্তু মানুষের স্বতঃস্ফূর্ত যে কর্মস্পৃহা, সেই কর্মস্পৃহার মধ্য দিয়ে আমরা বিশ্বাস করি আমাদের এই জাতীয় সংকটটিকে আমরা উত্তরণ করতে পারবো।
সাকিব কোথায়? কোথায়? জিএসসির কোথায়? ওকে ওকে, জনতা ব্যাংকের ওখানে থাকো, জনতা ব্যাংকের ওখানে থাকো। ভাই একটু সাইড দেন।
আপনার ক্রাউড কন্ট্রোল করতে পারতেছেন না,
ভাই ক্রাউড কন্ট্রোল, ভাই ক্রাউড কন্ট্রোল হবে না ভাই। যে আমরা বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখতে পাচ্ছি মানুষের অংশগ্রহণ।
ভিডিওটা।